অতিবৃষ্টিতে রাজ্যের বিভিন্ন এলাকায় ভূমিধস। আর এই ভূমিধসে পৃথক পৃথক দুই জায়গায় মৃত্যু হল চারজনের। মৃতদের তালিকায় রয়েছেন স্বামী স্ত্রী সহ এক কন্যা সন্তান। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে শান্তিরবাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজের কচ্ছপছড়াপাড়া এলাকায়। ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয় গৃহকর্তা ত্রিশঙ্কর চাকমা ও তার স্ত্রী রঞ্জনী চাকমা সহ 12 বছরের মেয়ে বিনীতা চাকমার। অন্যদিকে তেলিয়ামুড়ার মুঙ্গিয়াকামিতে ধস পড়ে মৃত্যু হল বীরেশ দেববর্মা নামে এক নাবালকের। গত 24 ঘন্টা অতিবৃষ্টির কারণে রাজ্যে পৃথক পৃথক দুই জায়গায় পাহাড় ধসে পড়ে মর্মান্তিক মৃত্যু হল চারজনের। শান্তিরবাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজে পাহাড় ধসে পড়ে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয়েছে একই পরিবারের তিনজনের। মঙ্গলবার ভোর 4টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, দেবীপুর এডিসি ভিলেজ কচ্ছপছড়ায় ত্রিশঙ্কর চাকমা বসত ঘরে পাহাড়ের মাটি ধস পড়ে। তখন ঘরের মধ্যে ত্রিশঙ্কর চাকমা সহ তার স্ত্রী রঞ্জনী চাকমা এবং 12 বছরের মেয়ে বিনীতা চাকমা ঘুমাচ্ছিল। ঘুমন্ত অবস্থায় মাটির নিচে চাপা পড়ে পরিবারের তিন সদস্যের একসঙ্গে মৃত্যু হয়। তবে পরিবারের আরও এক সদস্য আহত হয়েছেন বলে খবর। অতিবৃষ্টির কারণে রাস্তা বন্ধ থাকায় প্রশাসনের লোকজন সঠিক সময় সেখানে গিয়ে উদ্ধার কার্য সম্পূর্ণ করতে পারেনি। প্রতিবেশীরা মাটি খুঁড়ে তিনজনের মৃতদেহ বের করে। অন্যদিকে তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামিতে অতিবৃষ্টির কারণে পাহাড় ভেঙে পড়ে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হল এক নাবালকের। এই মর্মান্তিক ঘটনা সোমবার ভোর 3টা নাগাদ মুঙ্গিয়াকামি থানাধীন চাম্পলাই লাখাই বাজার এলাকায়। মৃত যুবকের নাম বীরেশ দেববর্মা, বয়স 14 বছর। তার বাবার নাম মণি দেববর্মা। মা বাবা সহ বীরেশ দেববর্মা বাড়িতে একটি বাঁশের বেড়ার ঘরে ঘুমাচ্ছিল। রাতে মা বাবা প্রাকৃতিক কাজ করতে ঘর থেকে বের হয়। তখনই ঘরের পাশে থাকা মাটির পাহাড় বৃষ্টিতে ধসে পড়ে ঘরের উপরে। ভেতরে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয় বীরেশ দেববর্মা। পরবর্তীকালে তাকে উদ্ধার করে হাসপাতালে আনা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা দেন। প্রাকৃতিক দুর্যোগে ভূমি ধসে একই পরিবারে তিনজন সহ মোট চারজনের মর্মান্তিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বিভিন্ন মহলে শোকের ছায়া নেমে আসে।
কালকে রাত্রে 3টার সময় পাহাড় ভাঙ্গা ঘরের চাপা পড়ছে।
কোনানে হয়েছে ঘটনাটা?
চাম্পলাই।
চাকমা চাম্পলাই?
চাকমা চাম্পলাই, চাম্পলাই পাড়া।
তো এই ঘরে কি কেউ আসিল আর?
ঘর আসলো, মা বাবা পেশাব করে নাই, রক্ষা হয়েছে কোনো রকম, তাই না ঘুমাই রয়েছে। আর হঠাৎ তারা পেশাব করতে গিয়েই পাহাড়টা ভেঙে গেছে। ভাঙার পরে এক অনেক লাশ তুলেছে, এরকম রয়েছে।
কি ঘর আছিল?
ওয়াল, হাফ দেওয়াল কি, হাফ দেওয়াল।
কি নাম হের?
নীরেশ দেববর্মা।
নীরেশ দেববর্মা। বাবার নাম?
মণি দেববর্মা।
বয়স কতই বয়স?
বয়স 16 বছর।
Bureau report, Search India TNN.